সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব এবং বীর মুক্তিযোদ্ধা হারিছ চৌধুরীর দেহাবশেষ আজ Sylhet এ আনা হয়েছে। দুপুর 12টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে এয়ার অ্যাম্বুলেন্স যোগে তার মরদেহ Sylhet এ পৌঁছায়।
আলোচনার মাধ্যমে ওনার মরদেহ
Sylhet এর শাহী ঈদগাহ ময়দানে বেলা 2টায় জানাজা অনুষ্ঠিত হয়।
أأمنتم من في السماء أن يرسل عليكم
জানাজা শেষে মরদেহ কানাইঘাটে তার প্রতিষ্ঠিত শফিকুল হক চৌধুরী মেমোরিয়াল এতিমখানার আঙ্গিনায় রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়।
আমাদের প্রিয় নেতা জনাব আবুল হারিস চৌধুরী। রাজনৈতিক বর্ণাঢ্য জীবন এই প্রজন্ম জানে না।
উল্লেখ্য, 2021 সালের 3 সেপ্টেম্বর হারিছ চৌধুরী মৃত্যুবরণ করেন। তার পরিচয় গোপন করে সাভারের বিরুলিয়ায় অধ্যাপক মাহমুদুর রহমান নামে দাফন করা হয়েছিল। পরবর্তীতে তার মেয়ে ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরীর রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশে লাশ উত্তোলন করা হয়। ডিএনএ পরীক্ষার মাধ্যমে লাশটি হারিছ চৌধুরীর নিশ্চিত হওয়ার পর পরিবারের পক্ষ থেকে Sylhet এ দাফনের উদ্যোগ নেওয়া হয়েছে।
এগিয়ে আসছে, বাম পাশের রাস্তা ক্লিয়ার করেন। মহিলাদের এখানে ব্যবস্থা আছে, পুলিশের বাইরে। আমরা আলিম উলামাদের সাথে পরামর্শ করে জানতে পেরেছি যে লাশ, আচ্ছা, যেহেতু আমাদের দলের নেতা, জেলা বিএনপি, মহানগর বিএনপির নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে, আনুষ্ঠানিক।
হারিছ চৌধুরীর মৃত্যুতে Sylhet সহ সারা দেশে শোকের ছায়া নেমে এসেছে। রাজনৈতিক অঙ্গনে তার অবদান স্মরণীয় হয়ে থাকবে।
ভিন্ন রূপে প্রেজেন্ট করে আজকে যে সে ন্যায় বিচারটা পাচ্ছে, আল্লাহ যে সুবিচারটা দিয়েছেন সেটা প্রমাণ করে যে সে এক নেক বান্দা ছিল। নতুন সরকার ব্যবস্থার কাছে কৃতজ্ঞ, যে বাচ্চাগুলো জান দিয়েছে, প্রাণ দিয়েছে, প্রাণ দিয়ে এই মুক্ত দেশ এনেছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদের পরিবারের কাছে আমি কৃতজ্ঞ। তার শেষ ইচ্ছা ছিল সে কানাইঘাটের সন্তান, সে কানাইঘাটের মাটিতে শায়িত হবে।
আবুল হাসনাত, DSM.